কত মা বাবারা জীবন ভর কষ্ট করি আমাদের মানুষ বানাইছে। ওরে কত মা বাবা ছিল গরিব, মায়ের মনে মাঝে মাঝে ফল খাইতে মনে চাইতো, টাকার অভাবে আর খাইতে পারে নাই। বাবার মনে চাইতো মাঝে মাঝে ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে কিনতে পারে নাই, খেতে পারে নাই। ও সন্তান, আজকে তোমার ঘরে কত ফল, তোমার ফ্রিজে কত মাছ, কি লাভ হবে ওই মা বাবা এত সাদা কাফনের প্যাকেটে পড়িয়া রইল, চাইলেও আর ফল খাওয়াইতে পারবা না, মাছ খাওয়াইতে পারবা না। ওই মা বাবারে কি দিয়া সান্ত্বনা করবা? দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও, এত নিষ্ঠুর কেন হইছ? ওরে চোখে যদি পানি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার থেকে দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির, উলামায়ে কেরাম মুরব্বী হাজী সাহেব আপনার দরজায় হাত তুলেছেন, কলিজার যুবক ছাত্র বাবারা পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহগার। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনার কারণে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। দয়ার নজরে আমাদের সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, ইস্তেকামতের মাকাম দান করেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা সহ আরো যত মাদ্রাসা আছে, জামিয়া আলমিয়া সহ সব কুদরতের দ্বারা কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মানুষকে হেদায়াতের দৌলত দান করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বরকতি রিজিক দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা ইয়াতীম, আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না।
মা হারা বড় আশা হয়, মোনাজাতের পরে অনেকে বাসায় ঘুমায় না, বাবাও ঘুমায় না। মা বইলা যখন ডাক দিবে, মা হারা সন্তানের কলিজাটা ছিঁড়িয়া যাবে। জীবনে কি আর মা দেখব না? ও এতিম সন্তানেরা, ওই মা বাবারে ভুলিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণেই চেয়ারে বসছি। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি আলেম হইতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক, বাড়ি গাড়ি, সম্মানের মালিক হতে পারো নাই। কত মা বাবারা জীবন ভর কষ্ট করি আমাদের মানুষ বানাইছে। ওরে কত মা বাবা ছিল গরিব, মায়ের মনে মাঝে মাঝে ফল খাইতে মনে চাইতো, টাকার অভাবে আর খাইতে পারে নাই। বাবার মনে চাইতো মাঝে মাঝে ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে কিনতে পারে নাই, খেতে পারে নাই। ও সন্তান, আজকে তোমার ঘরে কত ফল, তোমার ফ্রিজে কত মাছ, কি লাভ হবে? ওই মা বাবা তো সাদা কাফনের প্যাকেটে পড়িয়া রইল, চাইলেও আর ফল খাওয়াইতে পারবা না, মাছ খাওয়াইতে পারবা না। ওই মা বাবারে কি দিয়া সান্ত্বনা করবা? দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। এত নিষ্ঠুর কেন হইছ? ওরে চোখে যদি পানি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার থেকে দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও কান্নাওয়ালা বাবারা, আপনাদের কপাল বড় ধন্য, আমাদের কপাল বড় গুনাহের কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই। আপনারা আমাদের জন্য একটু দোয়া করিয়েন, গুনার কারণে যেন মাহরুম হই। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, আসাতেজায়ে কেরাম শিক্ষকের দোয়া নিয়ে চলবো। মেহেরবানি করে আমাদের কবুল করে।
নেন। মুরব্বী মা বাবাদের কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। ও আল্লাহ, যারা অসুস্থ মেহেরবানি করে সুস্থ করে দেন। আমার মায়ার নবীও বড় এতিম, ওই এতিম নবীর উম্মতেরা এখানে হাজির। ও আমার কলিজার যুবক বাবারা, তোমাদের মা বাবা এখনো যাদের বেঁচে আছে, দোয়া নাও, দোয়া নাও। এই রত্ন হারায়া গেলে আর কান্না করিয়াও পাইবা না। বাবারে পাইলে দোয়া চাইও, বাবার দোয়া তোমার জন্য সফলতার চাবি। বাসায় গিয়া মাকে বলিও, মা, মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। আজকে মাহফিলের ময়দানে কত যুবকের দেখলাম চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছেন। ও মা, জীবনে কত কষ্ট দিয়েছি, আজকে তওবা করেছি, আর গুনাহ করব না, কষ্ট দিব না, বেয়াদবি করব না। মা, তুমি আমারে দোয়া করে দাও। মাকে যদি বলতে পারো, দেখবি মায়ের চোখে পানি চলে আসবে। মা তোরে মায়ার নজরে ডাকবে আর বলবে, বাবা আয়, আয়। মাথায় হাত দিয়ে একটা ডাক দিবে, আর সে আজিমের মালিক আমার কলিজার বাবাটারে কবুল করে নাও। ও সন্তান, ওই মা বাবার দোয়া তোমার সফলতার চাবি। যারা মা বাবারে গোপনে গোপনে কষ্ট দিয়া কাদাইছো, তাড়াতাড়ি ক্ষমা চাইয়া নিও। মা না জানি তোমার কথায় কষ্ট পাইয়া কতক্ষণ গোপনে কান্না করেছে। ওই মায়ের যারা কষ্ট দিছ, বাবারে যারা কষ্ট দিছ, ক্ষমা নিও। ও আমার ছাত্র বাবারা, শিক্ষকের যদি কষ্ট দিয়া থাকো, তাড়াতাড়ি গোপনে গোপনে গিয়া বলিও, হুজুর ভুল করেছি, মাফ করে দেন। ওরে শিক্ষকের গিয়া বলিও, মাফ করিয়া দেন। কোন আলেমের সাথে যদি বেয়াদবি হইয়াও থাকে, গোপনে গিয়া ক্ষমা চাইয়া নিও। আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করিও। ও আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, চলার পথে হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের নিফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। অনেক জায়গার প্রয়োজন, অর্থের প্রয়োজন, কুদরতের দ্বারা দ্বীনের নিসবতে নবীজির মোহাব্বতে ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে এই প্রতিষ্ঠান কবুল করে নেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।